আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে বাড়ির কাজ প্রায় ফিফটি পার্সেন্ট শেষ হয়ে গেছে। বাড়িটা একটু অন্য ডিজাইনে অন্য ইউনিকে করার ইচ্ছা থাকলেও আসলে জায়গার পরিমাপের কারণে, জায়গার সংকীর্ণতার কারণে তত বড় করতে পারি নাই। তারপরেও যতটুকু করছি আলহামদুলিল্লাহ। চারটি বেডরুমের ডিজাইনে তৈরি করা এই একতলা বিশিষ্ট বাড়িটি, যদিও দোতলার বেস কমপ্লিট করছি, দোতলা দিয়ে হচ্ছে দোতলা হলেও একটা প্ল্যান ছিল যে উপরে টিন শেড দিয়ে দোতলা সুন্দর একটি রং বেরঙের টিন দিয়ে সুন্দর করে বাড়িটি সাজানোর। তো প্রথম তলার প্রায় অনেকটা কাজ বাকি রয়েছে। উপর থেকে যদি ক্লিয়ার করে দেখাই, এইগুলো রুমের স্ট্রাকচারগুলো। যদি একটা ডিজাইন রয়েছে, ডিজাইনটা আমি স্ক্রিনশট দিয়ে দেব। এই হচ্ছে পুরো বাড়িটি, বাড়ির বিল্ডিংটি। বিল্ডিংটির হচ্ছে সামনের সাইডটা আমি দেখাচ্ছি, এটা ব্যাক সাইড। সিঁড়িটা রাখা হয়েছে ব্যাক সাইড দিয়ে। এই হচ্ছে এদিক দিয়ে পিছন দিয়ে সিঁড়ি উঠবে, এটা একদম দোতলা পর্যন্ত। এটা হচ্ছে ছাদ ঢালাইয়ের লেভেল হচ্ছে এখানে, এখান থেকে ছাদ ঢালাই হবে, এরপরে দোতলা হবে। দোতলা দিয়ে হচ্ছে ইয়ে হবে আপনার, দোতলা থেকে টিন শেড দিয়ে সুন্দর রং বেরঙের টিন দিয়ে একটি বাড়ি হবে। তো প্রায় একতলার ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট। এটা হচ্ছে একটা রুম, আর এটা হবে সম্পূর্ণ কিচেন, ওইটা হচ্ছে ড্রয়িং রুম, আর এ একটা রুম হবে, এ একটা রুম হবে, আর ড্রয়িং রুমের ওই পাশে একটা রুম হবে। আর এটার সাথে অ্যাটাচড একটা টয়লেট রয়েছে, আর ওদিকে একটা টয়লেট হবে। টয়লেটের ছাদ কমপ্লিট হয়ে গেছে। তো সিঁড়িটি আসলে মূলত আমরা ভিতরে রেখেছিলাম, ডিজাইনে ভিতরেই ছিল, কিন্তু আমরা একটা রুম অনেক বড় রাখার কারণে সিঁড়িটি আমাদের বাহির দিয়ে আনা হয়েছে। মূলত ডিজাইনটি সিঁড়ির ভিতরে ছিল, প্লাস সাইডে কিচেন ছিল, কিন্তু আমরা ওই সাইডে কিচেনটি না রেখে কিচেনটি এই সাইডে নিয়ে আসছিলাম, যার কারণে হচ্ছে সিঁড়িটি আমরা বাহির দিয়ে নিয়ে আসছি। আর আমাদের বিল্ডিংয়ের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল এই টয়লেটটা। আমরা এই টয়লেটটা অনেক আগেই করেছিলাম। এই টয়লেটটা আগে করার কারণে আমাদের স্ট্রাকচারটা একটু ভিন্ন হয়ে গেছে, যেভাবে চেয়েছিলাম ওইভাবে করতে পারিনি। তারপরও বাইরে থেকে সিঁড়ি দিয়েছি, এটাও আসলে অন্যরকম একটা ইউনিক। এই সাইড থেকে এটা বাউন্ডারি হবে, আর এই সাইড থেকে সিঁড়ি হবে, সিঁড়ি দিয়ে বাইরে দিয়ে, মানে সিঁড়িটা বাহির দিয়ে হবে আর কি পুরো। তো আমি পুরো বাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
বাড়ির স্কোয়ার ফিট কত কইতারস? হ্যাঁ, আমাদের বাড়ির স্কোয়ার ফিট হচ্ছে আপনার তেরোশো সত্তর স্কোয়ার ফিট। তেরোশো সত্তর স্কোয়ার ফিট হয় নাই, এক সাইডে লম্বা হয়েছে। তেরোশো সত্তর হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সব ফ্রন্ট সাইডের এইটা হবে একটা রুম, এই ইয়ে দিয়ে এটা হচ্ছে রুমের জানালা। জানালাগুলো একটু বড় রাখা হয়েছে। ফ্রন্ট সাইডে দুইটা জানলা রাখা হয়েছে, প্রায় পাঁচ ফিট করে, পাঁচ ফিট করে দুইটা। আর হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট গেট, সামনের গেট, এখানে একটা ডেলান্সি হবে। এটা হচ্ছে এই ঢুকলাম, ঢোকার পরে এইটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে ড্রয়িং রুম,
ভাই দুইটা গেছে গা,
এই ড্রয়িং রুম।
একটা একটা বাড়ি সবাই পুরা বাড়ি মা
আর এইটা হবে ডাইনিং রুম।
আমি একটা
ডাইনিং রুমের পাশে হচ্ছে টয়লেট,
আমি মনির ভাই ফোন দিয়েছি, আমি মনির ভাই কাম করতাম না,
আর টয়লেটের পাশ দিয়ে হচ্ছে আরেকটা রুম,
ভিডিও করো নাকি?
এই হচ্ছে আরেকটা রুম, আর এই সাইডে একটা রুম, আর এই সাইডে একটা রুম। এটা হচ্ছে টয়লেটের পাশে, টয়লেটের পাশে দুইটা রুম, একটা রুম আর একটা রুম। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের পাশেই হচ্ছে আরেকটা বেডরুম, এই হচ্ছে আরেকটা বেডরুম, বেডরুমের একটা জানালা। আর এটা হবে কিচেন, আর এইটা হবে কিচেনের পাশ দিয়ে হচ্ছে আরেকটা বেডরুম। এটা হবে একদম রুমগুলো সব এক একটা রুম এক এক সাইজের। এগুলো হচ্ছে নয় ফিট বাই এগারো ফিটের রুম এই দুইটা। আর ওইটা হচ্ছে সবচেয়ে বড়, প্রায় হচ্ছে তেরো স্কোয়ার ফিট। কি এটা কমপ্লিট হইব আজকে পুরোটা?
না
হ্যাঁ, পুরোটা কমপ্লিট হইব না?
থাকলে একটা অল্প থাকতে পারে, চেষ্টা করবো, থাকলে অল্প থাকবে।
এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আর এই ফ্রন্ট সাইডে হচ্ছে এই সাইড দিয়ে হচ্ছে পুরো আপনার একটা ডেলান্সি হবে, বড় সড়ো করে সুন্দর ডিজাইনের একটা ডেলান্সি হবে।
আসলে ছাদ করলে ডিজাইনটা আরও পরিপূর্ণ কমপ্লিট হবে। এই ডিজাইনটা এই পর্যন্ত করতে আমাদের বেশি সময় লাগেনি, নিচে থেকে একদম এই পর্যন্ত কমপ্লিট করতে প্রায় আমাদের বিশ দিনের মতো সময় লেগেছে। আপনারা দেখতেই পেয়েছেন যে দেখতে আমি ভিডিওতে দেখে দিচ্ছি কবে শুরু করছিলাম ওই ডেটটা। কিছুদিন আগে এটা শুরু করছিলাম, এটা কমপ্লিট করে বেশ ঢালাইয়ের পরে উপরে গাঁথনি উঠতে বেশি একটা সময় লাগেনি। তো আপডেট দিব পরিপূর্ণ ডিজাইনটি হলে পরে পুরো পরিপূর্ণভাবে আপডেট দেওয়ার চেষ্টা করব কেমন হয়েছে আমাদের বাড়িটি, সেটার আপডেট দিব পরিপূর্ণ ডিজাইনটা শেষ হলে। পিছনের মূলত পিছনের সাইড থেকে আমরা সিঁড়িতে উঠব। এটা হচ্ছে আমাদের মেইন রোড। এই রোড দিয়ে আসার পরেই হচ্ছে পিছন থেকে এই সিঁড়ি, আমাদের ফ্রন্ট সাইডটা সামনে হবে, তবে পিছন সাইড দিয়ে একটা বাউন্ডারি হবে, একটা গেট হবে। এই গেট দিয়ে আমরা উঠে যদি আমরা যখন দোতলা করব, দোতলা করলে ডিজাইনটা একটু অন্যরকম হবে। আমরা একটু অন্য প্ল্যানে ডিজাইনটা করব। দোতলায় আমরা ছাদ দিব না, দোতলা আমরা হচ্ছে রং বেরঙের কিছু টিনের শেড দিয়ে দোতলাটাই করব। আমি উপর থেকে যদি বিল্ডিংয়ের স্ট্রাকচারটা দেখাই, চার বেডরুমের এই বিল্ডিংটি কেমন হবে আর আমাদের পুরোটাই আমি দেখাচ্ছি। এই এই হচ্ছে পুরো বিল্ডিংয়ের স্ট্রাকচারটা এরকম খুব খুব এগুলো এখন পরিপূর্ণ করতেছে, কাজ চলতেছে, এদিকে গাঁথনির কাজ চলতেছে। এটাই লাস্ট গাঁথনি। মূলত ফ্লোর থেকে নিচের বিম থেকে আমাদের এই পর্যন্ত প্রায় দশ ফিটের একটি ছাদ হবে, দশ মানে উচ্চতা দশ ফিট উচ্চতার পরে হচ্ছে ছাদটি হবে। মূলত এখান থেকে হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত এখানে দশ ফিট, দশ ফিট পরে হচ্ছে ছাদ হবে। আর এই পুরো স্ট্রাকচারটা তো আরও ক্লিয়ার দেখাতে পারবো আপনাদেরকে, আরও ক্লিয়ার বোঝাতে পারবো। সেটা হচ্ছে যখন কমপ্লিট হয়ে যাবে আরও ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।